হিন্দুদের গর্জনে কেঁপে উঠেছে ইউনূসের সরকার, আর তাতেই আরও বাড়ছে হিন্দুদের ওপর অত্যাচার। বাংলাদেশের সুনামগঞ্জে সেখানে দোয়ারা বাজারে হিন্দুদের ওপর হামলা চালায় মৌলবাদীরা। হিন্দুদের দোকান ঘর ভাঙচুর চালানো হয়, এমনকি হিন্দুদের বাড়িতে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়। সর্বশান্ত করে দেওয়ার চেষ্টা করা হয় হিন্দুদের। বাংলাদেশের পরিস্থিতি এবং সেই বাংলাদেশের পরিস্থিতিতে যখন গোটা দেশে নিন্দার ঝড়, তার মধ্যেও থেমে থাকেনি এখনো পর্যন্ত এই ইউনূস প্রশাসনের যারা মৌলবাদী কট্টরপন্থীরা রয়েছে। কিভাবে হিন্দুদের বাড়িঘরে ভাঙচুর চালানো হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, সেই ছবি লাগাতার তুলে ধরছি আমরা। আতঙ্কে রয়েছেন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা। হিন্দুদের দোকান ঘর ভাঙচুর চালানো হচ্ছে, এমনকি হিন্দুদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সেই বর্তমান পরিস্থিতিতে গোটা দেশ জুড়ে যেখানে নিন্দার ঝড়ে, সেখানে এখনো পর্যন্ত কোনো রকমের সঠিক বিবৃতি দিতে দেখা যায়নি ইউনূস প্রশাসনকে। কেন সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর এইভাবে হামলা চালানো হচ্ছে এবং যারা এই হামলার ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ কি এখনো পর্যন্ত নিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার? কোথাও গিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে হিন্দুরা যাতে দেশে ছেড়ে অন্যত্র চলে যায়? একেবারে কট্টরপন্থীদেরকে মদত দেওয়ার মতনই কাজ যেন করছে কোথাও ইউনূস প্রশাসন। আর এদিকে দুর্গাপুজোয় মূর্তি ভাঙার মতোই একই চিত্রনাট্যে পুনরাবৃত্তি হলো সুনামগঞ্জে। ধর্মীয় অবমাননার ছুতোয় হিন্দুদের এলাকায় তাণ্ডব চালালো ইউনূসের মদতপুষ্ট মৌলবাদীরা। শতাধিক হিন্দুদের বাড়ি, দোকানপাটে ভাঙচুর, লুটপাট চালালো কট্টরপন্থীরা। হামলা হয়েছে একাধিক হিন্দু মন্দিরও। শান্তির নোবেলধারীর রাজত্বে দিন প্রতিদিন বেড়েই চলেছে অশান্তি আর হিংসা।
বাংলাদেশে আবারও একই চিত্রনাট্যের পুনরাবৃত্তি। ফের ধর্মীয় অবমাননার ছুতোয় হিন্দুদের জানমালের ওপর ঝাঁপিয়ে পড়ল কট্টরপন্থীরা। সুনামগঞ্জের দোয়ারা বাজার এলাকায় গুজব ছড়িয়ে 130টিরও বেশি হিন্দু বাড়িতে ভাঙচুর চালায় কট্টরপন্থীরা। 20টির বেশি মন্দিরে হামলা চালানো হয়েছে মঙ্গলবার রাতে। একাধিক হিন্দুদের দোকানপাট ভাঙা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে বেশ কয়েকটি হিন্দু বাড়িও। হিন্দুদের ওপর মৌলবাদীদের ঘৃণ্য আক্রমণের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ। বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘুদের ওপর ঘটা সকল অত্যাচারের বিচারের দাবি জানিয়েছেন বাংলাদেশের সনাতনীরা।
বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা চাই যে খুব তাড়াতাড়ি সেখানে শান্তি ফিরে আসুক, কারণ বাংলাদেশের স্বাধীনতাতে হিন্দু বাংলাদেশি যারা, তাদেরও অবদান ছিল। ভারতবর্ষের কি অবদান ছিল সেটা সবাই জানে।
ইউনূসের বাংলাদেশে উতলে উঠছে পাকিস্তান প্রেম, তারই অঙ্গ হিসেবে হিন্দুদের ওপর অত্যাচারের মাত্রাও ছাড়াচ্ছে প্রতিদিন।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
প্রত্যাশা মতোই সুনামগঞ্জের হামলায় কোনো তৎপরতা নেই ইউনূসের পুলিশ প্রশাসনের। এখনো পর্যন্ত ধর্মীয় অবমাননার দায়ে এক হিন্দু যুবককে আটক করা ছাড়া কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। অত্যাচার যত বাড়ছে, বাংলাদেশের হিন্দুদের প্রতিরোধও ততই বাড়ছে। পড়ে পড়ে মার খেতে কোনো মতে রাজি নয় পদ্মাপাড়ের সনাতনীরা। মাটি কামড়ে থেকে তাদের লড়াইয়ের এই স্লোগান, মাটি আমার মা আমার, এদেশ ছেড়ে যাব না। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।